সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. Video title R thumbnail দেখে তো তোমরা বুঝে গেছো যে গাইস আজকের ভিডিওতে কি হইতে যেতেছে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে আমরা খেলতে যেতেছি ভাই একটা 10,000 টাকা টুর্নামেন্টের সেমিফাইনাল, যেটাতে ভাই লাস্ট মোমেন্টে গিয়া ভাই কোয়ালিফাই করছি। মানে প্রথম দুইটা ম্যাচ ভাই আমাদের একবারই বাজে গেছে, না কিল ছিল না ঠিকঠাক মতো পজিশন পয়েন্ট উঠাতে পারছি। ভাবছিলাম গাইস এই টুর্নামেন্টে আমরা ডিসকোয়ালিফাই হয়ে যাবো, কারণ প্রথম দুইটা ম্যাচ আমাদের অনেক বাজে গেছিল, কিন্তু না ভাই লাস্ট ম্যাচে আমরা একটা ভয়ানক লেভেলের comeback দিয়ে দিই, যার কারণে কিন্তু গাইস আমরা টপ 2 তে কোয়ালিফাই করে ফেলি। সো প্রথম দুইটা ম্যাচ আমাদের কেন বাজে গেল সেটাও তোমরা দেখবা, এবং লাস্ট ম্যাচে আমরা কিভাবে comeback দিছিলাম সেটাও তোমরা দেখবা। তাছাড়া গাইস তোমরা এটাও জানতে পারবা যে টুর্নামেন্টের ভিতর তোমাদের যদি ফার্স্ট ম্যাচ অথবা সেকেন্ড ম্যাচ খারাপ যায় তাহলে লাস্ট ম্যাচে কিভাবে comeback দিবা এবং লাস্ট ম্যাচগুলোতে কিভাবে ভাই রিকভার করবা। আগে একটা সময় ছিল যখন আমরা এগুলো বুঝতাম না, তখন কি করতাম ভাই, প্রথম দুই ম্যাচ খারাপ গেলে লাস্টের ম্যাচে ভাই ব্যাকই দিয়ে দিতাম, ধুরু খেলতামই না। বাট এখন আর সেই দিন নাই, এখন আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভাই কোনো টুর্নামেন্ট কোয়ালিফাই করার। চলো গাইস আর বেশি কথা না বাড়ায় পাগলা টপ আপের প্রমোশনের পরে ম্যাচে যাওয়া যাক। গাইস পাগলা টপ আপ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত একটা টপ আপ ওয়েবসাইট, যেখান থেকে আমি নিজেও টপ আপ করি, তোমরাও চাইলে গাইস মনের সুখে টপ আপ করতে পারো, কোনো ভয় নেই। তাছাড়া এই ওয়েবসাইট থেকে ইউনিপিনের মাধ্যমে তোমরা চাইলে কম দামে ডায়মন্ড কিনে বেশি দামে বিক্রি করে একজন রিসেলার হিসেবে ডায়মন্ডের বিজনেসও কিন্তু করতে পারো। এবং এখানে কিন্তু মাঝে মাঝে 99 টাকা উইকলিও দেওয়া হয়। তো সব ধরনের অফার জানতে তাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবে। পাগলা টপ আপের ওয়েবসাইট লিংক এবং তাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক পিন কমেন্টে দেওয়া থাকলো। সো প্রথম ম্যাচ শুরু হয় গাইস বারমুডা ম্যাপে, যেখানে আমরা আমাদের ড্রপ পয়েন্টে ল্যান্ড করি ঠিকই, কিন্তু আমাদের সাথে কোনো ক্ল্যাশ হয় নাই। অন্যান্য বার ক্ল্যাশ হয় ঠিকই, কিন্তু সেমিফাইনাল আর ফাইনালে গিয়া ভাই আর কোনো ক্ল্যাশ হয় না, কারণ তখন সবাই একটু ভাই সেফ খেলে, ইচ্ছা করে কেউ ক্ল্যাশ নেয় না। যাই হোক আমরা পিকের ভিতরে লুটপাট করতেছিলাম এন্ড হুট করে দেখলাম যে ভাই ডাকুর মাথার উপরে ফুটস্টেপ আসতেছে, মানে এখানে কিন্তু একটা এনিমি চলে আসে। তো আমি তাড়াতাড়ি করে গাইস এদিকে গেলাম এনিমিটা দেখার জন্য। ডাকু একটু ড্যামেজ দেওয়ার পরে গাইস এনিমিটা কিন্তু এখান দিয়ে ভাই অস্কার টস্কার মাইরা গ্লুটুলু মাইরা পলায় গেছে। পলায় গেছে বলতে ভাই ও দেওয়ালের ওই পাশে গিয়ে দাঁড়াইছে এন্ড আমরা সাথে সাথে বুঝে যাই ভাই এটা এনিমির একটা ট্র্যাপ, মানে ওই ভিতরে থেকে আমাদের বাইর করার জন্য গাইস এরকম একটা প্ল্যান খাটাইছে। তবে আমরা যেহেতু বুঝে গেছি আমি আর বাইরে যাই না, এখানে ডাকু বাইরে গেছিল, তারপর আমি ওরা তাড়াতাড়ি করে ডাইকা নিয়ে চলে আসছি। এন্ড আমরা বুঝে যাই গাইস এখানে কিন্তু ওদের পুরো টিম আছে এন্ড ওরা ভাই এত সুন্দরভাবে সাজাইছে, মানে তোমরাই দেখো ভাই এখানে ডান সাইডে যে সুইমিং পুলটা আছে, সুইমিং পুলের সামনে যে একটা পাথর আছে, এই পাথরে বসে রাখছে স্নাইপার এন্ড ওদের তিনটা প্লেয়ার ভাই সামনে আসছে এন্ড ওরা সামনে এসে ভাই চেষ্টা করছে আমাদেরকে বাইর করার ভিতরে থেকে। এন্ড ওদের স্নাইপার গাইস এই জায়গা থেকে কিন্তু আরামসে কাভার দিতে পারবে যদি আমরা ওদিক দিয়ে সামনে দিয়ে বাইরে হইতাম। তবে যেহেতু আমরা বাইরে নেই, আমরা এখানে ওদেরকে চেষ্টা করতেছিলাম আমাদের ফেভারে আনার জন্য। আমরা চেষ্টা করতেছিলাম গাইস কোনোভাবে ওদের স্নাইপারটারে ডাউন দেওয়ার জন্য। যদি কোনোভাবে স্নাইপার ডাউন দেওয়া যায় তাহলে কিন্তু ভাই ইজিলি মাইরা দিতে পারবো। এনিমিরা দেখতেছো গাইস এখান দিয়ে ভাই রাজ দেওয়ার চেষ্টা করতেছেন, ওরা জানে ওরা যদি ভিতরে ঢুকে তাহলে বাদাম খাবে, এই জন্য আর ভিতরে ঢুকে নাই। আর আমাদের ভাই নেট মেট মেরে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে। ঠিক তখনই গাইস আমাদের ডাকু ওই পাশে পাথরের যে প্লেয়ারটা ছিল সেটা ডাউন করে দেয় আর আমরা সাথে সাথে গাইস রাশ করা শুরু করি। আর আমার টিমমেটরা দেখো ভাই কোন দিক দিয়ে গেছে ভাই, আমি এদিক দিয়ে একলা আইছি কারণ আমি জানি ভাই প্লেয়ারগুলো এদিকে আইবো, আর ওরা দেখো ভাই ওই দিক দিয়ে গেছে, মানে মাথার ভিতরে ঘিলু বলতে কিছুই নাই। যাই হোক এখানে আমার হিল টিল দেওয়ার চেষ্টা করে ঠিকই, কিন্তু ভাই এখানে আমি আর কেমনি হিল পাবো, এনিমি আমার মুখের সামনে দাঁড়া রয়েছে, ওরা আমার কনফার্ম করে দেয়। লাস্টে গাইস এখানে আমাদের টিমমেটরা যেহেতু ভাই আগে নক বাইর করছিল, ওরা কিন্তু আরামসে ভাই ওই প্লেয়ারগুলোরে মাইরা দেয়, পরবর্তীতে আমার রিভাইভ করে দেয়। আমি গাইস রিভাইভ পাই আর লুট টুট করে হালকা একটু হোল্ড করি, কারণ পিকের এখানে জোন ছিল, আমাদের ভাই আর কোথাও যাইতে হয় নাই, রোটেশনও নিতে হয় নাই, আমরা আরামসে গাইজ এখানে বয়ে বয়ে পুরো ম্যাচ কাটাই দিছি। এখন ভাই ম্যাচের লাস্ট মোমেন্ট আসে, আর দেখো গাইজ জোনের বাইরে থেকে একটা স্কোয়াড ঢুকতেছে। তো ওরা ভাই এমন পজিশনে ঢুকতেছিল যে আমি ভাই দেওয়ালের উপর দিয়ে গেলে মারতে পারবো, যার কারণে আমি এখানে চলে আসি। এন্ড একটা প্লেয়ার আমার দেখে না ভাই, আমি আরামসে রানিং একটা হেডশট দিয়ে দিই, দেন তাড়াতাড়ি করে ভাই কনফার্ম দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু রাইট সাইডে আবার ওদের স্নাইপার ছিল। তবে কোনো মতে গাইজ এখানে আমি কনফার্ম দিয়ে দিই, আর স্নাইপারটা ভাই একটার পর একটা গ্লুয়াল মাইরা যেতেছিল, এন্ড ওর গ্লুয়াল উড়া যেতেছিলাম। চেষ্টা করতেছিলাম গাইজ ডাউন দেওয়ার বারবার, কিন্তু ভাই কোনোভাবে ডাউন হতেছিল না। আমার কাছে SVD Y ছিল, আমি গ্লুয়ালের পিছনে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু তখন দেখি যে গাইজ আমাদের স্টিল ওই প্লেয়ারটা ডাউন করে দিছে। এন্ড ওই দিক দিয়ে ভাই আরো প্লেয়ার আসতেছে, এদিক দিয়ে আমার টিমমেটরা দেখো ভাই ড্যামেজ ডুমেজ খেয়ে একবার অবস্থা খারাপ, হালকা একটু হিল টিল করে দিলাম ভাই। পিকের এদিক থেকে আরো স্কোয়াড ঢুকতেছে, ওরা যখন দেখছে গাইজ আমরা এই সাইড দিয়ে দাঁড়া রয়েছি, ওরা আর এদিক দিয়ে ঢুকে না, ওরা কি করে ভাই ওদিক দিয়ে নামা শুরু করে দেয়। আমরা এখান থেকে ভাই লং এর থেকে ফায়ার টায়ার দিয়ে কিল টিল উঠানোর চেষ্টা করি, কিন্তু তেমন কোনো কিলই আমরা পাই না। ওইদিক দিয়ে দেখো ভাই সামনে যে তিনটা ঘর আছে সিরিয়াল, ওইখানে কিন্তু লাস্ট জন দিছে, যার কারণে গাইজ সব প্লেয়াররা ওইদিকে যাওয়া শুরু করে। আমি দেখলাম যে ভাই ওইখানে ফাইটও চলতেছে। সো এখনই গাইজ সময় ভাই একটু গিয়া থার্ড পার্টি করার, এই জন্য ভাই আমার কাছে একটা লঞ্চ প্যাড ছিল, আমি প্রথমে লং এর থেকে মারার চেষ্টা করি, কিন্তু গাইজ লং এর থেকে তেমন বেশি ড্যামেজ দিতে পারতেছিলাম না, এনিমিদের দেখাও যেতেছিল না। পরে আমার কাছে একটা লঞ্চ প্যাড আছে, আমি ভাবলাম যে ভাই লঞ্চ প্যাডটা মাইরা আমি গাইজ সামনে যে কাঠের বাড়িগুলো আছে সেগুলো ছাদে যদি যেতে পারি তাহলে গাইজ কয়েকটা কিল উঠাইতে পারবো। তো সাথে সাথে গাইজ আমি আমার টিমমেটদের কল দেই যে ভাই আমার কাছে একটা লঞ্চ প্যাড আছে, আমি ওইখানে ছাদে যেয়ে ওই যে ওখানে যে প্লেয়ারগুলো আছে ওদেরকে মারবো, আমরা সবাই মাইরা টেরা আমরা ওই জায়গাটা দখল করে ফেলবো, দেন কিন্তু বুইয়া আমাদের হয়ে যাবে। কিন্তু ভাই লঞ্চ প্যাডটা এমন অ্যাঙ্গেলে বসাইছি গাইজ, আমি ভাবলাম যে ছাদে পড়বো, কিন্তু না ভাই ছাদে না পড়ে পড়ছি গিয়ে ওপেনে। এন্ড এখানে গাইজ এনিমি আমাদেরকে দেখছে যে আমরা এখানে আসছি, আর ততক্ষণে ভাই ফাইটও শেষ হয়ে গেছে। মানে আমরা যখন আসছি তখন ফাইট শেষ হয়ে গেছে। এনিমিগুলো যখন দেখছে ভাই আমরা এখানে চলে আসছি, ওরাও গাইজ আমাদের দিকে রাশ করা শুরু করে। দেখেন আমি একটা প্লেয়ারে ডাউন করছি ঠিকই, কিন্তু কোন দিক থেকে জানি ওদের স্নাইপার আমার ডাউন করে দেয়। ওইদিকে ভাই ডাকু আসে, ডাকু গাইজ ওই প্লেয়ারটা মারতে পারে না, ডাকুরও ডাউন করে দেয়। এখন গাইজ স্টিল একলা ছিল, এন্ড লং এ ছিল নাইম ভাই, ওই দিক দিয়ে ভাই নাইম ভাইরও কে জানি ডাউন করে দেয়। এখন আমগো স্টিল একলাই আসে বেচারা, আর কি করবো এখানে ফাইট টাইট ইগনোর করে কোনো মতে গাইজ যে ঘরের ভিতরে ঢুকে কিছুক্ষণ হোল্ড করার চেষ্টা করে, কারণ পজিশন বাইর হওয়া লাগবে। কিন্তু একটু পরে ওরে মাইরা দেয়, পজিশন তেমন বাইর করতে পারে না। দেখতে পারতেছো গাইজ এখানে আমরা হচ্ছি টপ 4 আর আমাদের তেমন কিলো নাই। তারপরও গাইজ ম্যাচ যে একবারে খারাপ গেছে এমনও না, মোটামুটি 13 পয়েন্টের মতো কিন্তু গাইজ আমাদের এভারেজ একটা পয়েন্ট ছিল। দেন শুরু হয় গাইজ সেকেন্ড ম্যাচ পুরগুটুরিতে, আর আমরা আমাদের ড্রপ পয়েন্টে নেমে যাই। এবারও আমাদের সাথে ক্ল্যাশ হয়েছিল, কিন্তু আমার টিমমেটরা হালকা পাতলা কিল টিল উঠে হুট করে দেখেছি গাইজ এদিক দিয়ে ডাকুরে কে জানি মাইরা ফাটা ফুটে দিতেছে। তো আমি দেখার চেষ্টা করলাম ভাই এনিমিটা কই আছে, এন্ড দেখি যে ভাই শর্টই আছে। এখান দিয়ে গাইজ ডাকু তাৎসু আমাৎসু মাইরা ওরা ধরার চেষ্টা করে, এনিমি বেচারা ভাগার চেষ্টা করে, কিন্তু না ভাই ওরে ভাইগা যাইতে দিব না। এখান দিয়ে এসে আমি একশো মাইরা ডাউন করে দিছি, এন্ড সাথে সাথে কনফার্ম করে দিই। ওই দিক দিয়ে দেখলাম যে গাইজ আমাকে নাইম ভাই কারা জানি আরেকটা মাইরা দিছে, মানে এই টিমে ছিল নাকি কোন টিমে ছিল জানি, লাস্ট প্লেয়ার মাইরা দিছে। দেন ভাই আমরা আরামসে ব্রাজিলে লুটপাট করি, আর এইবারও গাইজ জোন কিন্তু ব্রাজিলের আশেপাশে ছিল, যার কারণে আমাদের আর তেমন কোনো রোটেশন নিতে হয় না। আমরা এখানে বসে আরামসে হোল্ড টোল করে কাটা দিই পুরো সময়। তোমরা অনেকেই ভিডিও দেখে মনে করতে পারো যে ভাই আমরা মনে হয় পুরো টাইম ক্যাম্পিং করে কাটায় দেই, লাস্টে একটু বাইরে কিল টিল করি, কিন্তু না ভাই এরকম না। সবসময় আমরা চেষ্টা করি গাইজ প্রতিটা ম্যাচে এভারেজ একটা পয়েন্ট করার, যার কারণে গাইজ হোল্ড করতে হয়। আর তোমরা জানো গাইজ বড় বড় ম্যাচগুলো সবগুলো এরকমই চলে, হোল্ড গেম প্লে চলে। তুমি যতগুলো বড় ম্যাচ দেখবা সবগুলো ম্যাচে দেখবা যে ভাই FFWS EWC এগুলো ম্যাচে দেখবা যে ভাই প্রতিটা টিম যত আগে পারে তত আগে গিয়া ভাই জোনে বসে থাকে, এন্ড লাস্ট জোনের আগের জোনে ভাই ফাইট শুরু হয়। আর একটা বিষয় তোমরা দেখো ভাই ম্যাপের ভিতরে 12টা টিম থাকে, এন্ড কোন টিম আমাদের থেকে বেশি স্ট্রং কোন টিম আমাদের থেকে নর্মাল এগুলো তো আমরা জানি না। যে কোনো টিম যে কোনো ফাইটে যে কোনো মুভমেন্ট বাই করে লাইতে পারে, যেটার কারণে আমরা ফাইট হাইরা যেতে পারি।
যেখানে গাইজ আমাদের টিম ওয়াইপ আউট হয়ে যেতে পারে। তো আমরা একবারে রিস্ক ফ্রি গেম খেলার চেষ্টা করি, মানে একবারে রিস্ক ফ্রি সুন্দর মতো একটা জায়গায় গিয়ে বসে থাকি। আর আশেপাশ দিয়ে প্লেয়াররা জোনে ঢুকতে থাকে, ওদেরকে গেট কিপ দিয়া যা পারি কিল উঠায় নেই। যাই হোক আমরা এখানে অনেকক্ষণ বসে থাকি এন্ড আমাদের টিমমেটরা অনেক কিল টিল উঠায় আশেপাশ থেকে। আর আমি জাস্ট কল দিতেছিলাম এন্ড দেখতেছিলাম ভাই কোন দিক দিয়ে প্লেয়ার ঢুকে, টিমমেটদেরকে হালকা সাপোর্ট টাপোর্ট দিতেছিলাম এন্ড ড্যামেজ ডুমেজ দিতেছিলাম, আমার টিমমেটরা কিল উঠাইতেছিল। তবে গাইজ লাস্ট মোমেন্টে এখানে এত একটা উল্টাপাল্টা সিন হয়, আমাদের কাছে লঞ্চ প্যাড আছে এন্ড জোন ওই পারে পড়ছে, আমরা ইজিলি চলে যাবো গাইজ ওই পারে। এন্ড যখন গাইজ সার্কেল শ্রিং দেয় তখন কিন্তু আমরা বাইরে হইছি, সার্কেল শ্রিং দেওয়ার আগে বাইরে হলে একটা কথা ছিল, বাট যখন সার্কেল শ্রিং দেয় তখন আমরা বাইরে জোনে ঢুকার জন্য। এন্ড তখন দেখি যে ভাই আমাদেরকে পিছনের থেকে মারতেছে, মানে আমরা ভাই লেট মুভ দিতেছিলাম, কিন্তু ভাই আমাদের থেকে লেট মুভ দেওয়া টিম আমাদের পিছনে বসে রয়েছে, ওরা এখনো সার্কেলের বাইরে ভাই পিছের থেকে মারতেছে আর এদিকে ভাই সামনের থেকেও মারতেছে। তো আমি তাড়াতাড়ি আমার টিমমেটদের বললাম নিচে চলে আসো, কিন্তু ভাই নিচেও দেখি আরেকটা প্লেয়ার আইসা ভাই উড়াধুরা মাইরা দিতেছে। এখানে ভাই সেকেন্ডের ভিতরে তিন দিক দিয়ে মাইর খেয়ে আমাদের টিম ওয়াইপ আউট হয়ে গেছে। এন্ড এই ম্যাচে আমাদের পয়েন্ট দেখতে পারতেছো ভাই কাটায় কাটায় মাত্র 10 পয়েন্টই হয়েছে। টুর্নামেন্টে যে ভাই কখন কি হয়ে যায় কোনো ঠিক নাই, সামান্য একটা ভুল ভাই পুরো ম্যাচ খারাপ করে দেয়। আমরা যদি জাস্ট আমাদের পিছনের সাইডটা একটু চেক করে আসতাম তাইলে কিন্তু হয়তো। এখানে আমি চেক করার চিন্তাও করি নাই, কারণ সার্কেল অলরেডি সিং দিয়ে দিছেন, আমরা পরে বাইরে হইতেছি, এত পরে বাইরে হওয়ার পরে যদি ভাই পিছের থেকে মারে তাহলে আর কি করা। যাই হোক গাইজ পিছনের থেকে আমার টিমমেটরা মার খাইছে আর আমি খাইছি ভাই সাইডের থেকে। দুই ম্যাচে গাইজ আমাদের মোটামুটি পয়েন্ট ছিল 23 পয়েন্ট। আমাদের গাইজ এই টুর্নামেন্ট কোয়ালিফাই করার জন্য ভাই দরকার ছিল আরো 17 পয়েন্ট। মানে প্রথম দুইটা ম্যাচ আমাদের যেমন গেছে তার থেকে লাস্ট ম্যাচটা আমাদের আরো ভালো করতে হবে, নাইলে কিন্তু ভাই আমরা এই টুর্নামেন্টে কোয়ালিফাই করতে পারবো না। তিন ম্যাচের টুর্নামেন্টে গাইজ এভারেজ 40 পয়েন্ট থাকলে গাইজ তুমি টপ 6-এ কোয়ালিফাই করতে পারবা। যদি গাইজ 40 পয়েন্ট না থাকে তাহলে ভাই 50-50 সিউরিটি থাকে ভাই কোয়ালিফাই করার, বা 40 পয়েন্ট থাকলে 100% শিওর থাকে যে ভাই তিন ম্যাচের টুর্নামেন্টে কোয়ালিফাই হয়ে যাবে। যার কারণে লাস্ট ম্যাচে দেখো গাইজ আমরা কোনো ফাইটই করি নাই, মানে ভাই নামার পরের থেকে এই পর্যন্ত আমাদের সাথে কোনো এনিমি পড়ে নাই। যেহেতু এনিমি পড়ে নাই আমরা সুন্দর করে লাস্ট জোন প্রেডিকশন করে চলে আসি ভাই লাস্ট জোনে। আমরা চুপচাপ এখানে বসে হোল্ড করতে থাকি কখন ভাই থার্ড জোনটা দিবে আর এনিমি সব এখানে আসবে আর আমরা আরামসে গেট কিপ দিতে পারবো। এখানে দেখো গাইজ নিচে ফাইট টাইট চলতেছে, গ্লু টুলু মারা, আমি তাকায় রইছি ভাই কোনো মতো যদি গাইজ একটা ডাউন করে কিলটা কনফার্ম দিতে পারি তাহলে লাভ হইব। নিচে গাইজ দুই তিনটে এনিমি ছিল, আমরা চাইলে কিন্তু গাইজ ওইখানে গিয়ে কিলগুলো নিয়ে আসতে পারতাম। তবে ভাই ভুলে চলে যদি আমরা এই জায়গা থেকে সরে যাই, এই জায়গাটা যদি অন্য কোনো এনিমি ধরে ফেলে ভাই এই ম্যাচ আমাদের যাবে। আর আমাদের ভাই এমনিও কোনো কিল টিল নাই তেমন বেশি, যার কারণে আমরা কোনো রিস্ক নিতে চাইতেছিলাম না। জানতাম ভাই এখানে একটু পরে প্লেয়ার আসবে, ওগুলারে মারতে পারলেই ভাই আমাদের আরামসে খেলা হয়ে যাবে। সো আমরা চুপচাপ হোল্ড করতেছিলাম জাস্ট কখন এখানে প্লেয়ার আসবে। এন্ড একটু পরেই ভাই ধৈর্যের ভাত ভেঙে প্লেয়ার ফাইনালে চলে আসে। হুট করে গাইজ এখানে টিমমেটের মাথার উপরে ফুসতে বাসতে থাকে এন্ড আমি দেখার চেষ্টা করি ভাই এনিমিরা কোন দিক দিয়ে আসতেছে, আর ওরা ভাই কোড়া জ্বালাইছে, আমি শিওর ওরা আমাদের নিচে আছে। উপরে রাশ দিলেই ভাই একটা বাদাম খাবে। এই যে দেখো গাইজ এই সাইড দিয়ে রাশ দিছে একটা, ওই সাইড দিয়ে রাশ দিছে একটা, বিজন দিয়ে ভাই প্রথমে হালকা একটু ড্যামেজ দেই। এন্ড এটারে গাইজ আমার টিমমেটও গাইজ কিছু ড্যামেজ দিয়ে দেয়, পরে ভাই আমি বিজন দিয়ে আরেকটু যাইতাম এটারে ডাউন করে দেই। এখানে ভাই আমার কাছে তেমন কোনো গান নাই, আর এই সাইডটা দেখি গ্লুয়াল ভাঙতাছে ভাই, ওরে দিছি এমন এক জাতা ভাই, ওও ডাউন আমিও ডাউন। আমার কাছে শর্টের তেমন ভালো কোনো গান ছিল না, যার কারণে কিন্তু আমি একবারে শর্টে এঙ্গেজ করতেছিলাম না, হালকা মিড রেঞ্জে মারতেছিলাম। এন্ড এই জায়গায় গাইজ আমরা কিন্তু ওদেরকে মাইরা দিছি, যে কয়েকটা প্লেয়ার আসছিল, তিনটা প্লেয়ার মনে আসছিল, সবগুলোরই আমার টিমমেটরা মাইরা দিছে, আর দুজন প্লেয়ার আমরা ডাউন হয়েছিলাম, আর কিন্তু আরামসে রিভাইভ পেয়ে গেছি। তবে এখানে দেখো ভাই আমরা লুট করতে করতে সেকেন্ডের ভিতরে গাইজ রিফাইনারি লঞ্চ প্যাড মাইরা এখানে আর একটা টিম চলে আসে। এখানে গাইজ আমার এত একটা রাগ উঠে ভাই, শর্টের গান আমার হাতে আসার কথা ছিল কিন্তু আমার হাতে চলে আসে ভাই এসবিডি। যদি গাইজ ওয়ান শটটা আসলো লাফা লাফা একটা ডাউন করে দিতাম, কারণ ও সোজা দৌড়ে আইতেছিল। এসবিডি আসার কারণে গাইজ এখানে আমার মইরা যেতে হয়, আর আমার টিমমেটরা গাইজ এখানে করা খেলা দেয়। যদিও গাইজ আমার নাইম বাইরে মাইরা দিছিল, কিন্তু এখানে আমাদের স্টিল আর ডাকু মিললে এখানে যতগুলা প্লেয়ার ছিল সবগুলারে কিন্তু মাইরা দেয়। লং এ ওদের স্নাইপার বসা রাখছিল, ওদের স্নাইপার গাইজ এখনো বাইচা আছে। শর্টে তিনটা আসছিল, সেই তিনটারে মাইরা দিছে। এখন গাইজ আমাদের ম্যান পাওয়ার কিন্তু একবারই কমে গেছে, তবে বুইয়া নেওয়ার জন্য গাইজ ম্যান পাওয়ার অ্যালাইভ করা লাগবে আবার চারজন। এখন ভাই আমি বলি ডাকুরে ভাই কোনো মতে ভাই নিচে গিয়া রিভাইভটা দিয়ে, কারণ ওর কাছে হুগান ছিল, যার কারণে কিন্তু কইছি, বাট ও রিভাইভ দিয়ে আর আসতে পারে নাই, ওরে কিন্তু মাইরা দেয়। কোনো সমস্যা নাই, যেহেতু ভাই আমি বাইচে গেছি লাস্টে ভাই ওরে বাঁচাই নিমু, আর স্নাইপার যেহেতু বাইচে গেছে এখন আর কোনো সমস্যা নাই। তো আমরা আমাদের লুটে নামে, আর লুটে নামে ভাই আরামসে লুটপাট করি। যে কোনো ভাই টিমরে ওয়াইপ আউট দেওয়ার জন্য ভালো দুইটা প্লেয়ারই এনাফ, মানে যদি একটা ভালো রাশার থাকে আর একটা ভালো স্নাইপার থাকে তাহলে ভাই খুবই আরামসে ভাই যে কোনো টিমের ওয়াইপ আউট দিয়ে দেওয়া যায়। প্রতিটা টিমের ভাই সবচেয়ে ভ্যালুয়েবল প্লেয়ার হচ্ছে ভাই স্নাইপার প্লেয়ার। স্নাইপার প্লেয়ারই পারে খেলা ঘুরাইতে, স্নাইপার প্লেয়ারই ভাই সবকিছু পারে। তো যার কারণে সবসময় চেষ্টা করবা ভাই স্নাইপার প্লেয়ারে বেশি প্রায়োরিটি দেওয়ার, স্নাইপার প্লেয়ারের আগে রিভাইভ করার বা সবকিছু আগে করার। কারণ তোমরা যে কোনো ফাইটিং মোমেন্টে দেখবা যদি ভাই তোমাদের স্নাইপার ডাউন হয়ে যায় তাহলে সেখানে তোমাদের টিম ওয়াইপ আউট হয়ে যাবে। তারপর গাইজ এখান থেকে কি হয়েছিল সেটা তোমরা গেম মাইকি দেখো, বুঝে করতে পারছিলাম কি পারি নাই, লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবা।
ওটা আমারই ওয়াল।
ফাইট চলতেছে। স্টিল বিল্ডিং এর বামে দেখো, দাও দাও দাও, ডাউন মারতেছে আমারে।
সেরা।
হ্যাঁ, কাজ তুলে দিছে গাড়ি।
কিল পেয়ে গেছি, কিল পেয়ে গেছি।
হ্যাঁ কনফার্ম দিয়ে দিছি ভাই, কনফার্ম তো দিয়ে দিতাম।
লং শট আছে, লং শট আছে।
দাঁড়ান, জোন আছে এখানে, প্যারা নাই।
আমার কাছে আছে
ভাই নিচে যদি নামো অবশ্যই তোমরা রিভাইভ দিয়ে দাও।
ভাই। ভাই
এই প্লেয়ার নামে নাইম ভাই,
পাহাড়ে আসেন, পাথরে আসেন, পাথরে আসেন।
ফোন ফোন
হিল হিল দিছে।
ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে ফোন ফোন আইলা
পাথরে মারতে পারবে না তো নিচের গুলা।
নাইম ভাই তোমার একটা বলি, তুমি উপরে যায় যে এটার উপর চলে যাও,
আল্লাহ কি হইতাছে
ভাই ভাই
এটার উপর।
ভাই ভাই মারেন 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 ভাই, দুইটা নক
ভাই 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 আল্লাহ কি হয়?
আরে নেডার এই স্কেলে দিল ইফাত ভাই, হটো।
একটা ডাউন।
ওরে ভাই,
Skill on cooldown.
ভাইয়া একটু
ভাই, ওইটা মারেন ভাই।
নক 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 নক
ভাই একটু গ্যাপে যাও ইফাত ভাই, রিভাইভটা ভাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, স্টিল হুকান আছে, স্টিল
ওইখানে শেষ, একটাই আছে, লাস্ট একটা, লাস্ট একটা, লাস্ট একটা।
আছে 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 আছে।
ছাদে আসো, ছাদে আসো, এটা ছাদে আসো, হুকান মেরে। আল্লাহ আল্লাহ, না না না,
কন্টেইনারের পিছনে লাস্ট একটা আছে।
না এখানে কেউ নাই ভাই।
দাঁড়া দাঁড়া, আমাদের নিচে আছে, আমাদের নিচে আছে।
আচ্ছা দেখো চেক দাও,
Need equipment.
Vending এ আছে, ভেন্ডিং এ।
এখানে দুটা বসে আছে ইফাত ভাই, বোম মারেন বোম মারেন, এই যে এখানে দুটা,
আমার কাছে নেট নাই, নেট নাই।
খারাও খারাও, একটা 150, আরেকটা ডাউন।
দেখছি দেখছি,
আরে হয়ে গেছে, হয়ে গেছে,
ডাউন আরেকটা, শেষ শেষ।
আরে শেষ ভাই, ভাই, আরে ভাই সেরা ভাই, প্রিয় আইজিএল ভাই,
শেষ।
এই যে লাস্ট ম্যান, এই যে এখানে এখানে একটা আছে, এখানে একটা জোনে ঢুকতেছে নিচে নিচে।
প্রিয় নেতা
ওই যে অলরেডি সাইডে আছে, ডাইনে একটা, আমার সামনে কন্টেইনার।
কোন দিকে? আমার ডানে, হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি। স্টিল আমার সাথে আসো, স্টিল আমার ফলো করো ভাই, দয়া করে।
রিস্ক কালার জন্য আছে এনে প্লেয়ার।
ভাই। আমি যাতেছি ভাই, আমি যাতেছি, সমস্যা নাই।
একটা এক গুলি
দাঁড়ান নাইম ভাই,
মারা, আর দাও।
যান যান। 88, Last player, last
down. ওই
এই যে
প্লেয়ার এই যে হুকান মারে,
এক শট, এক গুলি, ও এক গুলি।
সেরা বুয়া।
সরি ভাই।
সো দেখলাই তো গাইস এখানে আমরা এই ম্যাচটা কিভাবে বুইয়া করলাম। আমরা কিন্তু ভাই এত বেশি মাইরা খেলি নাই, জাস্ট এক জায়গায় বইসা ছিলাম এন্ড কিল উঠাইছি। 18টার মতো কিল আমরা করছি ভাই এক জায়গায় বসে বসে, দেখতে পারতাছো। টোটাল পয়েন্ট আমাদের এই ম্যাচে 30 পয়েন্ট ছিল, যেখানে গাইস আমাদের মাত্র 17 পয়েন্টের দরকার ছিল, সেখানে আমরা করে ফেলছি 30 পয়েন্ট। তো যে কোনো টুর্নামেন্টে তোমরা খেলো না কেন ভাই, প্রথম ম্যাচগুলো খারাপ গেলে লাস্টের ম্যাচগুলোতে চেষ্টা করবা সবসময় কামব্যাক দেওয়ার, কারণ হাল ছাড়া দিবা না ভাই, কামব্যাক হয়ে যাবে ভাই, কামব্যাক চেষ্টা করলেই হয়ে যাবে। জাস্ট একটা দুইটা ম্যাচ যদি ভালো করতে পারো ভাই, একটা দুইটা ম্যাচে যদি ভালো পয়েন্ট করতে পারো, পুরো পয়েন্ট টেবিল ঘুরিয়ে দিবে ভাই, কোনো প্যারা নাই। তো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাও, আশা করি ভালোই লাগছে। তো ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বাই বাই গাইস, দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে।